হ্যালো, আসসালামু আলাইকুম। বছর শেষ, আর্ট কালেকশন অফার দিবে না তা কি হয়? দেখেন, সেটা হচ্ছে আইসক্রিম ড্রেসের মেলা মেলা মেলা, যেটা দিব একদম রিজনেবল প্রাইজের মধ্যে। এবং আমাদের যে আইসক্রিম ড্রেসটা, এটার মধ্যে সব থেকে স্পেশাল যেটা, সেটা হচ্ছে বোরিং এর কাজ করা, সালোয়ারে বোরিং এর কাজ করা। এবং আপনি চাইলে এটা সুন্দরভাবে হচ্ছে প্লাজো বানাইতে পারবেন। এটার কালার আজকে ইনশাআল্লাহ একদম খুশি হয়ে যাবেন, সুপার ডুপার হিট কালেকশন প্রত্যেকটাই। সো এটা হচ্ছে ফার্স্ট কালারটা, জাস্ট একটু দেখেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক সুন্দর, কাপড়ের যে শাইনিং ভাই, প্রাইস দিব অনেক অনেক বেশি কমে। এই যে দেখেন, এখানে সুন্দর করে একটা লেস লাগানো আছে, রং কস 100% গ্যারান্টি, যার যেই পজিশন থেকে লাগবে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই কাজটা দেখাও, এখানে গ্লিটারি সিকোয়েন্স প্লাস হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে অনেক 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 লাক্সারিয়াস ভাবে এই কাজগুলো করা হয়েছে। এবং এটা হচ্ছে সালোয়ারটা, জাস্ট একটু দেখেন, can you imagine এত কমে এত রিজনেবল প্রাইজে কিভাবে পসিবল? আর্ট কালেকশন দিচ্ছে ইনশাআল্লাহ, ধারাবাহিকভাবে দিব, আপনারা সাথে থাকবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট একটু দেখেন, দোপাট্টার লম্বায় হবে 90 ইঞ্চি, বহরে হবে 45 ইঞ্চি, বিশাল বড় সাইজের এই ড্রেসগুলো যারা আমাদের থেকে নিতে চান দ্রুত করে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা দিয়ে ইনবক্স করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো প্রকার কোনো অ্যাডভান্স ছাড়াই প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাটালগ থাকবে। এগুলো ভাই প্রিমিয়াম কোয়ালিটির, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট নিতে হবে। জাস্ট একটু দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর এবং ফ্লোরের যে ডিজাইনগুলা, আইসক্রিম কিন্তু হিট, বাট আমরা যেই প্রাইজে দিব এটা কিন্তু অনেক অনেক বেশি কমে। আমাদের মতো এত রিজনেবল প্রাইজে আপনাদেরকে কেউ দিতে পারবে না। সো আমি বলবো কেউ লেট করবেন না, লেট না করে দ্রুত করে একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা দিয়ে ইনবক্স করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আর্ট কালেকশনকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এবং আইসক্রিম ড্রেসের 5টা কালার এত জোস ভাই, বিলিভ করেন, এত এত বেশি সুন্দর, আমার বিশেষ করে অনেক বেশি ভালো লাগছে। আপুরা যারা আইসক্রিম ড্রেসের জন্য বসেছিলেন একটু রিজনেবল প্রাইসে কই থেকে পাবেন, সো আমি বলবো আপনাদের জন্য বিগ অপরচুনিটি, কেউ মিস করবেন না। দেখেন প্যান্টটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বোরিং এর কাজ করা, সুপার ডুপার বিউটিফুল। এবং ওড়নাটা এত গর্জিয়াস, এত সুন্দর, মানুষ 2000 2500 3000 টাকা দিয়ে হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেস কিনে। ভাই আইসক্রিম এটা পাকিস্তানি থেকে কোনো দিক থেকে কম না। সেইগুলা স্ক্রিনশট নিতে হবে না, এগুলো একদম super duper duper super best item. যার যেই কালেকশনটা লাগবে স্ক্রিনশট নিতে হবে। এই যে কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার মানে দেখলে মনের মধ্যে একটা ফিল চলে আসে না, এত সুন্দর এবং এত গর্জিয়াস। আমি বলবো আপুরা যারা আছেন, লক্ষ্মী আপুরা, দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটার প্যান্ট হবে হোয়াইট কালারের মধ্যে, লাক্সারিয়াস একটা ভাইব আছে এটার মধ্যে।
সো যার যেই কালেকশনটা লাগবে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা দিয়ে ইনবক্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালারের ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ছবিও পোস্ট করে দিব। সো এখান থেকে দেখে সম্পূর্ণ অর্ডারটি কনফার্ম করবেন। এবং আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিতে হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, জাস্ট একটু দেখেন, অসাধারণ ভাই। এটার যে শাইনিং, রং কস 100% গ্যারান্টি। আমরা কোনো প্রকার কোনো অ্যাডভান্স দিচ্ছি না। আমাদের প্রোডাক্টের ব্যাপারে আমরা 100% কনফিডেন্ট। সো আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, দেন হচ্ছে টাকা দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ইনবক্স করবেন। এবং এটাই ছিল লাস্ট ওয়ান কালারটা। সবাই ভালো থাকবেন, আর্ট কালেকশনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।